আমাকে ওই অত্র এলাকার ভিতরে এত বড় গরু আমি কোথাও দেখি নাই।
আমার ফার্মে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সেরা ষাঁড়, নাম সম্রাট। এই ষাঁড়টি মূল্য নির্ধারণ করা হয়েছে 10 লাখ টাকা, সাথে দুটা খাসি ফ্রি। মূল্য নির্ধারণ করছি 10 লাখ টাকা, হয়তো কেউ 7 লাখ 7.5 লাখ দাম বলতেছে, কম বেশি যদি কোনো ক্রেতা আসে দিয়ে দিব।
দিনে তিনবার করে গোসল দেওয়াই, দুইবার করে খাইবার দেওয়াই, দিয়ে এটা খুব যত্ন করি আর কি আমি।
এর আসলে পালি পোলাপানের মতো আদর করে পালি, খুব আদরের জিনিস তো এগুলো।
বিক্রি 10 লাখ টাকা দাসা হচ্ছে, এখন কাস্টমারের এই দামাদামির মাধ্যমে বিক্রি হবে।
মানুষে বলে যে 1000 কিলো 1 টনের উপরে আছে, তা আমি বাস্তবে দেখলাম এসে।
প্রায় দিনই আসে দেখতে, এলাকার লোক তো আসে, ফাঁকের লোকও আসে দেখতে।
মানিকগঞ্জ সদরে এই যে সম্রাট নামে যে আমাদের হলস্টেন ফ্রিজিয়ান যে ষাঁড়টি রয়েছে, এই ষাঁড়টি ওজন প্রায় 1000 কেজির উপরে। পাশাপাশি এটির বয়সও বেশ কম, প্রায় 3 বছরের কিছুটা বেশি আছে। তো এই জাতীয় আসলে ফ্রিজিয়ান জাতের গরুগুলো খুব দ্রুত বাড়ে। তো এজন্য আসলে আমরা যে ধরনের ফিড ফরমেশন করে দিই, পাশাপাশি তাদেরকে বৈজ্ঞানিকভাবে যে পরামর্শগুলো দিয়ে যাচ্ছি, এই পরামর্শের মাধ্যমে কিন্তু তারা আশা করছি যে খুব দ্রুত গরু হৃষ্টপুষ্টকরণ করে তারা লাভবান হতে পারবে।